বদরে দুজা আউয়াল নবী আখিরি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আচ্ছা বুঝতে পারছেন তো? চলবে না ছেড়ে দেবো? কটা বাজলো? মাত্র 12টা পার। থাকবেন না বাড়ি যাবেন? থাকবেন? আর এক ঘন্টা থাকবে তো? হাত তুলে বলে তো কারা কারা বাড়ি যাবে? বলছে আমরা বাড়ি যাব। বাড়ি যাবো তো? কে ফের বাড়ি যাবে না বাপ? সবাই তো বাড়ি যাবে, কিন্তু জালসা শেষ হওয়ার পর নাকি আগে না? বেরাদার 1 বাজে, বাহ মাথা খারাপ। কিন্তু মাইকটার আওয়াজ টাওয়াজ মানে সেটিং ফেটিং ভালো আছে, কিন্তু লাগছে ফাটা আওয়াজ কেন? মেশিন সেটিং ফেটিং সবই ঠিক আছে, কিন্তু ফাটা ফাটা আওয়াজ লাগছে। হ্যালো হ্যালো হ্যালো, মানে অনেক শক্তি লাগছে আমাকে, তারপরে হচ্ছে। যাই হোক, কালকে ঠিক করবেন। বেরাদার, কি বলছিলাম? যেমনি ছিল অমনি রাখেন, অবস্থা আরো খারাপ। যেমনি ছিলাম অমনি করে দেন। সুবহানাল্লাহ। কি বলছিলাম? আল্লাহর হুকুম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছে, আয়েশা, ও আয়েশা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। ওয়া আলাইকুম আসসালাম। আয়েশা, আজকে ঈদের নামাজ, আমার নাতি দুই ভাইকে নিয়ে যেতে হবে ঈদগাহের ময়দানে। কাপড় চোপড় নিয়ে যেতাম, কিছু খাবার নিয়ে যেতাম, মন চাইছে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, টেনশন নাই, এ কাপড় চোপড় নিয়ে নাও, খাবার নিয়ে বেটির বাড়ি রওনা দিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার এক পা দুপা করতে করতে বেটির বাড়ি চলতে লাগলো, কাপড়ের পুটলি খাবার নিয়ে চলতে গেছে। আল্লাহু আকবার। বেটির দরজার সামনে গিয়ে টক টক করে আওয়াজ দেয়, কে গো? আমি দোজাহানের বাদশা। দরজা খুলো। হাসান হোসেন দুই ভাই মিলে বলে, মা গো, আমার নানা জানি এসে গেছে, ঈদগাহের ময়দানে নিয়ে যাবে। আল্লাহু আকবার। দুই ভাই দৌড়ে আসলো দরজার কিনারায়, দরজার আকড়া খোলা হলো। নবী আমার সালাম কেলাম ঘরের ভেতরে ঢুকলেন। হাসান হোসেন দেখে দাঁড়িয়ে, নবী আমার হাঁটু ভেঙে বসলো, দুই নাতিকে ঘরের মধ্যে নিয়ে চলতে লাগলো। মাথায় কাপড়ের পুটলি। হাসান হুসাইন বলে, নানা গো, এ পুটলিতে কি আছে নানা জানতে চাই। নাতি ভাই, তোদের জন্য কাপড় নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি। হাসান হুসাইন বলে, নানা গো, ডবল ডবল কাপড় নেওয়ার কি দরকার ছিল? ও নাতি ভাই, ডবল মানে বুঝলাম না। গভীর রাত্রে আপনার দর্জি এসেছিল কাপড় দিতে, দেখ আমরা কাপড় পরে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার লেবাসের দিকে দেখে আর মনে মনে ভাবে, এ কাপড় তো আমি দিইনি, এ কাপড় তো দুনিয়ার কোনো কাপড় নাই। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল যাও যাও যাও, আমার বন্ধুকে গিয়ে খবর বাতিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর জিবরাইল আমিন বিশ্ব নবীর দ্বারে চলে আসলো। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ফাতেমা গভীর রাত্রে চোখের পানিতে বুক ভাসায়া আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিল। আমার আল্লাহ পাক ফাতেমার কান্না কবুল করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমত অবস্থায় আল্লাহ পাক অর্ডার দিলেন, আমি জান্নাত থেকে রেশমি কাপড় জান্নাতি খাবার নিয়ে ফাতেমার বাড়িতে পৌঁছেছিলাম দর্জি সেজে, যাতে ফাতেমা চিনতে না পারে সত্যি এ খাবার আর লেবাস জান্নাতি। আল্লাহু আকবার। জিবরাইল চলে গেল। নবী আমার চোখ দিয়ে পানি ফেলে, হাসান হুসাইন বলে, না না গো, কেন কাঁদছেন? না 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 নাতি ভাই না রে। আল্লাহু আকবার। বিশ্ব নবীর মনে পড়ে গেল, আহারে আমার বেটি আর নাতিদের জন্য জান্নাত থেকে ড্রেস আর খাবার এসেছে। মারাত্মক ঠান্ডার ঘটনা। বিশ্বনবী খুশির কান্না কাঁদছেন, আমার বেটি নওয়াসাদের জন্য জান্নাতি লেবাস এসেছে, জান্নাতি খাবার এসেছে। আল্লাহু আকবার। আহ, নাতি ভাই চলো। বাড়ি গিয়ে বসলেন। ফাতেমা, আব্বা হুজুর, ডবল ডবল ড্রেস দেওয়ার কি দরকার ছিল? এত খরচা করলেন, একটা ড্রেসে তো হয়ে যেত। একটা মদিনার দর্জি দিতে এসেছিল, একটা সঙ্গে আপনি আনলেন, ব্যাপার কি? নবী আমার বলছে, ফাতেমা, এ কাপড় আমি দিয়ে পাঠাইনি, এ কাপড় তো স্বয়ং আমার আল্লাহ পাক জান্নাত থেকে জিবরাইল মারফতের দ্বারাতে দিয়ে পাঠিয়েছে। বলি সুবহানাল্লাহ, ফাতেমা আশ্চর্যিত হয়ে গেল, মাবুদ, আমার বাড়িতে জান্নাতি লেবাস, জান্নাতি খাবার, বেটি রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বা হুজুর গো, এত সুস্বাদু খাবার ছিল, যখনই খুলেছি প্লেট, আল্লাহু আকবার, খাবার খাইনি, খাবারের খুশবু শুনে দিল যেন অন্তর মন ভরে গেছে।
বেটি কই সে সমস্ত খাওয়া? সামনে নিয়ে আসলেন। বিশ্বনবী দেখলেন, আহারে, আমার বেটির বাড়িতে জান্নাতি খাওয়া, আমার বেটির বাড়িতে জান্নাতি লেবাস। আল্লাহু আকবার। আল্লাহর নবী দুই নাতিকে ঘাড়ে নিলেন, এবার চললেন ঈদগাহের ময়দানে নামাজ পড়ার জন্য। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি যেন লেগে আছে মনে হয়, খুসখুসি থেকে থেকে চলে আসছে। যাই হোক, দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ, ও গো মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। কাল সকালে ঈদের নামাজ, ও গো মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বলো মাগো দেখি।
সুবহানাল্লাহ।
ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বলো মাগো দেখি।
জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানি। পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ।
এই বেরাদর, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুই নাতিকে ঘাড়ের ওপরে নিয়ে ঈদগাহের ময়দানে চলতে লাগলো, শত শত ছেলে মেয়েরা নতুন নতুন কাপড় পরে গিয়েছে ঈদগাহের ময়দানে। এক অপরের দিকে দেখে আর বলে আমারটা ভালো, ও বলছে আমারটা ভালো, ও বলছে আমারটা ভালো। আমার আল্লাহ বলে জিবরাইল রে, দেখ দেখ আমি আল্লাহ যা জানি তোমরা তা কিছুই জানো না, দেখ আমি হাসান হোসেনকে কিভাবে বড় দেখাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতারা চেয়ে থাকতে লাগলো, জান্নাতি লেবাস পরে চলতে আছে। আল্লাহু আকবার। একে অপরে দেখে আর বলে আমারটা ভালো, ও বলছে আমারটা ভালো। বাচ্চা বাচ্চাতে কথাবার্তা চলে গো। এমত অবস্থায় বিশ্ব নবী ঈদগাহের ময়দানের দিকে যাচ্ছে। কে যেন দেখতে পেয়েছে পূর্ব দিক থেকে তিনটা পূর্ণিমার চাঁদ আসতেছে। চাঁদের গায়ে দাগ, ওই দুই তিন সুন্দর চেহারার মধ্যে কোনো দাগ পাওয়া যায় না। আল্লাহু আকবার, এরা কে গো? আমরা এত খুশবু কস্তুরি গুম্বা আম্বার ইত্যাদি, আল্লাহু আকবার, মুসকে আম্বার ইত্যাদি লাগিয়ে এসেছি, কিন্তু আমাদের খুশবুতে তো খুশবু নাই। ওই তিন পূর্ণিমার চাঁদের খুশবুতে পুরা ঈদগাহ খুশবুময় হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কেউ বলছে হাসান হোসেন আসছে নানার সঙ্গে। আল্লাহু আকবার, ঈদগাহের ময়দানে এসে উপস্থিত হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ আর নিজেরটা বলে না, আমারটা ভালো। সবার নজর যেন হাসান হুসাইনের দিকে চলে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাচ্চা বাচ্চাতে গল্প করে, ভাইরে এটা কোন কাপড়ের, এটা কোন দোকানের মাল, এ কোন কোম্পানির কাপড়, এ কোন কোম্পানিতে নিয়েছে, এ কোন ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। কেউ বলছে গভীর রাত্রে আমরা হাসান হোসেনকে তো কিনারাই দেখলাম, দরজার সামনে দাঁড়িয়ে চোখের পানিতে বুক ভাসাতে ছিল, ছেঁড়া ছেঁড়া কাপড় পরেছিল, রাতারাতেরা কোন ফ্যাক্টরি থেকে কাপড় মাঙিয়েছে। নামাজ শেষে আমরা বলবো গোটা মদিনার বাজারে ঘুরলাম, এত দামি পোশাক পেলাম না, আমাদের চাইতে আল্লাহু আকবার ওদের কাপড়ের তুলনা অনেক বেশি, আমাদেরটা ভালো না তাদের তুলনায়, তাদের কাপড়ের সঙ্গে কাউরি তুলনা হবে না। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, হাসান হোসেনের দিকে সবাই দেখতে লাগলো। আল্লাহু আকবার, কেউ কোনো কথা বলে না। আল্লাহর নবীর নামাজ শেষ, নামাজ শেষে যখন হাত মেলাই মুসাফা করে, গলা গলে মিলে সবাই। আল্লাহু আকবার, ছোট ছোট বাচ্চা বাচ্চাতে গল্প করে, হাসান রে তোরা তো রাত্রে ছেঁড়া ছেঁড়া কাপড় পরেছিলি, নতুন ভালো কাপড় কোথা থেকে মাঙিয়েছিস? হাসান বলে না, হুসাইনকে বলছে, হুসাইন কোথা থেকে মাঙিয়েছিস? আমরা বলছিলাম আমারটা ভালো, ও বলছিল ওরটা ভালো, কিন্তু ভাই রে সবার চাইতে তোমাদেরটাই অতি উত্তম ভালো।
সুবহানাল্লাহ,
ভাইজান বলো, কোন ফ্যাক্টরির মাল, কোন কোম্পানিতে নিয়েছো, কোন দোকানে এসেছিল, কোন দেশের ইয়ে কাপড় গোলা? হাসান হোসেন বলে, কেন? বলে বাইরে আমরাও কিনে নেব, পরবো, আমাদের কেউ মানাবে। হাসান হোসেন বলে, ভাই রে এ কাপড় তোদের শরীরে মানাবে না।
সুবহানাল্লাহ।
কেন মানাবে না? শোনো রে ভাই, এ কাপড় স্বয়ং আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতি লেবাস রেশমি কাপড় আমাদের দুই ভাইয়ের জন্য তোহফা দিয়ে পাঠিয়েছে। এ কাপড় কোনো ফ্যাক্টরিতে তৈরি হয়নি, কোন দোকানে পাওয়া যাবে না, এ তো আল্লাহর দোকানে পাওয়া যাবে।
এ কাপড় জিবরাইল মারফত জান্নাত থেকে আমাদের কাছে এসেছে, এ কাপড় তোমাদের শরীরে মানাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। আমার আল্লাহ বলে, জিবরিল রে, দেখ দেখ দেখ, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা কিছুই জানো না। হাসান হোসেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবর করেছিল, আমি আল্লাহ পাক সঙ্গে ছিলাম। আল্লাহু আকবার, তাদের কান্না আমি আল্লাহ কবুল করেছি। আল্লাহু আকবার, তাদের জন্য জান্নাতি লেবাস দিয়ে পাঠিয়েছি। আল্লাহু আকবার। এইভাবে আস্তে আস্তে হাসান হোসেন বড় হতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাফিয়ানা নবিয়ানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো। আমার আল্লাহ বলে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে পাঁচজন ইমানদার ব্যক্তি, মেয়ে হোক কিংবা ছেলে, বেরাদার বন্ধুগণ, দেখতে চাই নিজের বাপের জন্য, না হয় মায়ের জন্য, আত্মীয় স্বজন ইত্যাদির জন্য, না হয় নিজের জন্য। ইমাম হাসান হোসেনের বচপন কালের দিকে লক্ষ্য করে মাত্র 500টা করে টাকা কেতাব লেখে, আদ-দোয়া ও মুখুল।